ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে মুসলিমদের এই পাঁচটি অবস্থা হবে। এক, মসজিদগুলো সাজানো গোছানো হবে, কিন্তু হেদায়েত থাকবে না। দুই, কুরআন মানুষের গলায় ঝুলবে, তেলাওয়াত করবে, কিন্তু হৃদয়ে প্রবেশ করবে না। তাবারানি। তিন, আলেমরা দুনিয়ার লোভে ফতোয়া বিক্রি করবে। বুখারী ছয় হাজার চারশো পঁচানব্বই। চার, মানুষ নামাজ পড়বে শুধু লোক দেখানোর জন্য। ইবনে মাজাহ এক হাজার আটাত্তর। পাঁচ, ইলম শুধু দুনিয়া কামানোর জন্য শেখা হবে, আখিরাতের জন্য নয়। আবু দাউদ তিন হাজার ছয়শো চৌষট্টি। এখন বলো, আমরা কি ঠিক এই যুগে বাস করছি না? আজই তওবা করো, কুরআন সুন্নাহকে আঁকড়ে ধরো। এই সতর্কবার্তা যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে এখনই লাইক দাও, কমেন্টে লেখো আস্তাগফিরুল্লাহ, শেয়ার করো পাঁচজনের কাছে, আর সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে অল করে দাও, যাতে পরের সতর্কবার্তা তোমাকে মিস না করে। জাজাকাল্লাহু খাইরান। ইসলামিক সতর্কবার্তা, সাথে থাকুন, সচেতন হন।